ইমুতে ভিডিও রেকর্ড এমনকি screenshot আজ থেকে কেউ নিতে পারবে না। আপনি যদি একটি সেটিং অন করে দেন তাহলে আপনার ভিডিও রেকর্ড এমনকি ভিডিও screenshot অন্য কেউ নিতে পারবে না। ইমোর কিন্তু নতুন একটি আপডেট, এই আপডেটটি সবার কিন্তু উপকারে আসবে। তো আজকের ভিডিওটি আপনি ফুল কন্টিনিউ করতে থাকুন। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনাদের ভিডিও রেকর্ড এমনকি screenshot আপনারা অফ করে রাখবেন, যেন অন্য কেউ আপনাকে ভিডিও রেকর্ড করে ব্ল্যাকমেল না করতে পারে, অনেক ক্ষতির হাত থেকে আপনি বাঁচতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তা আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে আপনার প্রোফাইল অপশনটাতে একটি ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটাতে একটি আপনি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সেট অ্যান্ড কল প্রাইভেসি উপর অপশনটাতে একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন screenshot ব্লক, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এই অপশনটি এখান থেকে অন করে দিতে হবে। আপনি অবশ্যই এই অপশনটি অন করে দিবেন। অন করার পর আপনার screenshot ভিডিও রেকর্ডিং অন্য কেউ করতে পারবেন না, এটা আপনি মাথায় রাখবেন। এমনকি আমি কিভাবে আপনাকে বুঝাবো, দেখেন এখানে imo কিন্তু এখানে ইংলিশে লিখিয়ে দিয়েছে, আপনি এখান থেকে ফলো করুন। দেখুন from screenshot or screen recording, এমনকি আপনার অন্য কেউ আপনাকে এখান থেকে স্ক্রিন রেকর্ডও করতে পারবেন, এমনকি স্ক্রিনশটও নিতে পারবেন। এখান থেকে স্পষ্টভাবে বলা আছে screenshot এমনকি স্ক্রিন রেকর্ড, এখান থেকে স্পষ্ট বলা আছে এগুলো অন্য কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তাহলে আপনি অবশ্যই এই সেটিংটি অন রাখবেন। অন রাখার পর আপনাকে কেউ ভিডিও রেকর্ড করতে পারবে না ইমুতে আপনি কথা বলার সময়, এমনকি ইমুর সেটিং করবেন অথবা ইমুতে ভিডিও কলে কথা বলার সময় আপনাকে কিন্তু স্ক্রিনশটও নিতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন। তো এখান থেকে আপনি ব্যাক করে এবার চলে আসবেন। তা আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম। এখন আপনি যদি চান অন্য কেউ আপনার ভিডিওটা রেকর্ড করুক বা screenshot বুক, শুধুমাত্র আপনি একজনকে দিবেন, মানে আপনি হয়তো আপনার গার্লফ্রেন্ডকে আপনি শুধু পারমিশনটা দিবেন, সে আপনার ভিডিওটা রেকর্ড করতে পারবে, তাছাড়া অন্য কেউ পারবে না। সেটা করার জন্য আপনি সেই আইডিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট, আপনি সেই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন ব্লক screenshot ফর কলস অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখান থেকে এই অপশনটি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর এখন আপনার এই screenshot ভিডিও রেকর্ড শুধু এই ব্যক্তি আপনার কিন্তু ভিডিওটা screenshot নিতে পারবে, এমনকি রেকর্ডিং করতে পারবে।
তো ভিউয়ার্স, আপনারা আজকের ভিডিওটি আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনি যাকে পারমিশন দিবেন শুধু সে আপনার ভিডিওটা screenshot দিতে পারবে, রেকর্ডিং করতে পারবে। আর আপনি যদি পারমিশন না দেন তাহলে কেউ আপনার ভিডিও রেকর্ডও করতে পারবে না, screenshot ও দিতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে, আপনি ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।